আরাম করে দেয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে বলেন, জান্নাতে যাওয়ার রাস্তা কয়টা? রাস্তার নাম সিরাত।
হাটহাজারী চৌধুরীহাটত আজিমুশশান সুন্নি কনফারেন্স অনুষ্ঠিত অইয়ে। রিমন মুহুরীর তথ্যচিত্রত ডেস্ক রিপোর্ট। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফাতেয়া ইয়াজদাহুম উদযাপন উপলক্ষে ষষ্ঠতম আজিমুশশান সুন্নি কনফারেন্স ১৭ই অক্টোবর চৌধুরীহাট চত্বরত জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মুফতি সৈয়দ অছিয়র রহমান আল কাদেরীর সভাপতিত্বে অনুষ্ঠিত অইয়ে। মাওলানা মোহাম্মদ ফোরকান কাদেরীর সঞ্চালনায় চৌধুরীহাট ব্যবসায়ী অলর সার্বিক ব্যবস্থাপনায় সুন্নি কনফারেন্সত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগর সাবেক চেয়ারম্যান আল্লামা ডক্টর এ এস এম বোরহানউদ্দিন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছিল ইসলামী চিন্তাবিদ আল্লামা ফখরুদ্দীন আল কাদেরী। দাওয়াতে খায়র মাহফিলে উপস্থিত আছিল অতিথি ডক্টর আল্লামা আনোয়ার হোসাইন আল কাদেরী। উদ্বোধক হিসেবে উপস্থিত আছিল হাফেজ মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম আল কাদেরী। বিশেষ আলোচক হিসেবে উপস্থিত আছিল হযরতুল আলহাজ আল্লামা অধ্যক্ষ হাজী হারুন, হযরতুল আলহাজ মাওলানা সৈয়দ আখতার হোসাইন, মাওলানা সালেহ আহমদ আনসারী, মাওলানা সৈয়দ মফজ্জল আলম, মাওলানা আবু জাফর আশরাফি, মাওলানা সৈয়দ আলী আকবর, মাওলানা মোহাম্মদ নুরুচ্ছফা কাদেরী। Desk report, ChaatgaTV.